আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি এই ভিডিওর থেকে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। গতকালকের তুলনায় বিশ্ববাজারে স্বর্ণের রেটটা কিছুটা আবার নিম্নমুখী হয়েছে, যার কারণে ওমানের স্বর্ণের রেটটা আগের তুলনায় প্রতি গ্রামে দুই থেকে তিন রিয়ালের মতো করে কমে গিয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, চৌষট্টি রিয়াল আটশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ষাট রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম তেষট্টি রিয়াল ছেচল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতান্ন রিয়াল আটশত পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চান্ন রিয়াল একশত একাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল দুইশত উনানব্বই পয়সা। এই রেটগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।